নমস্কার, আমি Bolo Kolkata TV chief patron. আপনারা জানেন সবাই যে আমাদের বলো কলকাতা টিভি তেইশে জানুয়ারি তার জন্মদিন এবং ছ বছর ধরে আমাদের এই বলো কলকাতা টিভি চলছে এবং এই বছর চারেক ধরে বলো কলকাতা টিভির সাথে আমি ওতপ্রোতভাবে জড়িয়ে গেছি। সমস্ত কাজকর্ম মোটামুটি সৌমিক বলো কলকাতার যে মেন আমার ছাত্র মতোই আর কি, ও সমস্ত গাইডলাইন মেনে চলছে বলো কলকাতার কাজকর্মগুলো, আপনারাও দেখছেন সেভাবে। দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো সমস্ত অ্যাওয়ার্ডগুলো করা হয় এবং তার সাথেও আমরা বিভিন্ন সমাজমূলক সেবা যেটা বা আপনার গুণীজন সংবর্ধনা সেইগুলোকেও সব করছি এবং নতুনভাবে আবার আমরা সেগুলোকে নিয়ে আবার আসছি। আপনাদের অনেকের সাথেই আমরা সেইগুলো নিয়ে আলোচনা করি। ক্লাবের যারা অনেকেই আছেন আমাদের সাথে সবসময় থাকেন পুজোর সময় এবং সারা বছরই থাকেন, তাদের সাথে সেগুলো নিয়ে আলোচনা করছি আমরা। আপনারা সবাই যারা দর্শক বন্ধু বলো কলকাতা টিভির বা পরিবারের সবাই যারা আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন, খুব খুব ভালো থাকবেন তারা, তাদের প্রত্যেকটা দিন যাতে শুভ হোক সেই কামনা করি এবং বলো কলকাতা টিভির তাতে যাতে মঙ্গল হয় এবং ভালোভাবে যাতে আমরা আরও কাজ করতে পারি সেভাবে আপনাদের সুচিন্তিত মতামত আমরা গ্রহণ করব। আপনারা অবশ্যই জানাবেন, জানান, আপনারাও জানাতে পারেন, সৌমিককে বলতে পারেন বা বলো কলকাতার ফেসবুক পেজেতেও আপনারা লিখে দিতে পারেন ভালো ভালো কি কাজ আরও করতে পারি আর কি। তা বিভিন্ন রকমভাবে আমরা অ্যাকচুয়ালি যেটাকে একটা ডিজিটাল মিডিয়া, আজকের দিনে ডিজিটাল মিডিয়া একটা ব্যাপক জায়গায় আসছে ধীরে ধীরে, এসে তো গেছেই অলরেডি, এবং সেইভাবে কিভাবে শিক্ষামূলক থেকে আরম্ভ করে ভ্রমণ এবং তারপর যে সমাজসেবা বা সব কিছু, সব ব্যাপারগুলোকে নিয়ে আমরা কিভাবে আরও এগোতে পারি সেগুলো আপনারা অবশ্যই জানাবেন। আপনাদের যেটা সুচিন্তিত মতামত সেটাকে আমরা খুব প্রাধান্য দেবো। থাকুন এইভাবে দেখতে থাকুন বলো কলকাতা টিভির সাথে আপনারা রয়েছেন এবং আরও যারা আছে আপনাদের জানাশোনা পরিচিত লোকজন তাদেরকেও বলুন বলো কলকাতা টিভির সাথে যুক্ত হবার জন্য। খুব সুন্দরভাবে নতুন বছর উপভোগ করুন। অনেক কিছুই তো বলছি, কদিন ধরে আমাদের যে পুরুলিয়া সেখানে সোশ্যাল ওয়ার্ক আমরা করে এলাম, প্লাস ভ্রমণ একটা হলো আর কি। এইভাবে আমরা পরবর্তীতে সমস্ত প্ল্যানিং করছি যে আরও কীভাবে বলো কলকাতাকে এগিয়ে নিয়ে যাওয়া যেতে পারে। আপনারাও দেখছেন, দেখতে থাকুন, আপনারা আমাদের সাথে থাকুন, খুব খুব ভালো থাকবেন, প্রত্যেকটি দিন যেন শুভ হোক এই প্রার্থনা করি ঠাকুরমা স্বামীজির চরণে। নমস্কার, ধন্যবাদ।